হ্যালো গাইস, আশা করি অনেক ভালো আছেন। যারা ভালো মানের ঢোল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা, আর আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে ঢোল তৈরি করলাম, এই ঢোলটা অনেক দূরে যাবে, আপনার কক্সবাজার জেলা চকরিয়া, চকরিয়া যাবে ঢোলটা। অর্ডার করেছে জয়কান্ত শীল, অনেক ভালো লোক উনি। ঢোলটা ডেলিভারি দিয়ে দিব। ঢোলের সাইজটা দেখেন আর ফিতাটা দেখেন, কালো কালার ফিতা দেওয়া হয়েছে। আর আপনার ডাইনাটা 7 নাম্বার ফাইবার খাইনি। আর এই ঢোলের বায়ার চামড়াটা হলো খাসির চামড়া, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনার খাসির চামড়া দেওয়া, অনেক সুন্দর বাজে খাসির চামড়া। এক দেখেন একবার আমরা গুলো রিং সব মানে বেঁধে দিই। আর কাঠটা দেখেন কি সুন্দর কনকনা কাঠ, মানে পুরা বাত্তি কাঠ আর কি। আমরা পুরা বাত্তি কাঠ দিয়ে ঢোল বানাই। এরকম ভালো মানের ঢোল ইউজ মানে ঢোল নিতে চাইলে যোগাযোগ করে আমার কাছে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানায় ঢোল পৌঁছাই দিব নিজ দায়িত্বে। আর এই ঢোলটার মাপটা বলে দিই, 54 ইঞ্চি বের, লম্বা 21, ডাইনা 9.5, বায়া 9.75। অনেক সুন্দর সাউন্ড, 7 নাম্বার ফাইবার সাইনি। এখানে আরো ঢোল আছে। নিতে।